ডিসিশন মেকিং এ যেতে গেলে ঐক্যবদ্ধ হতে হবে, দলবদ্ধ হতে হবে। সেই জায়গায় আমরা আজকে পৌঁছাতে পারছি না। আমাদের কি হচ্ছে, একটা নির্দিষ্ট জায়গা পর্যন্ত আটকে রেখে দিচ্ছে। আমাদেরকে যেতে হবে কোথায়? দুশো চুরানব্বই এর ভিতরে ঢুকতে হবে। আমাদেরকে দুশো চুরানব্বই এর ভিতরে ঢুকতে হবে। ওখানে ঢুকে আমার লড়াই আমাকে লড়ে নিতে হবে। আর এই দুশো চুরানব্বই এর মধ্যে ঢুকতে গেলে শুধু ভাববেন না যে মুসলমানদেরকে ঢুকালে মুসলমানদের উপকার হয়ে যাবে, এটা মোটেও কিন্তু ভাববেন না। পশ্চিমবাংলার বিধানসভায় চুয়াল্লিশটা মতো মুসলিম বিধায়ক আছে, বিধানসভার মধ্যে দাঁড়িয়ে বলতে পারার বলতে পারলো না এই আমতার আনিসকে কেন খুন হলো, যারা খুন করেছে সবার শাস্তি চাই, সেটা কিন্তু বলতে পারেনি। সংযুক্ত মোর্চা তথা আইএসএফ এর এক বিধায়ক কিন্তু আনিসের কথা তুলেছে। দুশো চুরানব্বই এর মধ্যে চল্লিশটার অধিক মুসলিম বিধায়ক আছে, বিধানসভার মধ্যে দাঁড়িয়ে এটা বললো না রমজান মাসে হিজাব দিয়ে মাথায় টুপি পরে নাটক না করে ফলের দাম যে এমনি সময়ের থেকে তিন থেকে চার গুণ দাম বেড়ে যায়, শশা ওই সময় ষাট টাকা আশি টাকা কিলো হয়ে যায়, আপেল আড়াইশো টাকার উপরে কিলো হয়ে যায়, বেদানা প্রায় তিনশো টাকা কিলো হয়ে যায়, নাশপাতি তিনশো টাকা কিলো হয়ে যায়, চা ফলমূল অনেক দাম বেড়ে যায়। ওই দামটা কমানো দরকার। বিধানসভার মধ্যে দাঁড়িয়ে কিন্তু কোনো মুসলমান বলতে পারেনি। তৃণমূলের একমাত্র সংযুক্ত মোর্চা তথা আইএসএফ এর এক বিধায়ক কি বলেছে, এটা মাথায় রাখবেন। সুতরাং শুধু মুসলমানকে দিলেই আপনার সমস্যার সমাধান হবে, এটা মাথা থেকে কিন্তু সরিয়ে দেন। আসা যাক, তাহলে কি দলিতদের পাঠালে সমাধান হয়ে যাবে? দলিত ভাইদের ঘোড়ার ডিম হবে, আরো খারাপ হচ্ছে। প্রায় ষাটের অধিক দলিত এসটি কোটায় রিজার্ভ হয়ে, এসসি কোটায় সরি শিডিউল কাস্ট কোটাতে রিজার্ভ হয়ে রিজার্ভ থেকে বিধানসভার মধ্যে বিধায়ক হিসাবে যাচ্ছে। তারা গিয়ে একবারের জন্য জোর গলায় বলতে পারছে না ফেক এসটি এসসি কোটাতে কেন নন এসসিরা চাকরি করছে। কিন্তু তেষট্টি জনের মধ্যে ওপরে দলিত সমাজের বিধায়ক আছে, লাভটা তাহলে কি? আদিবাসী সমাজের বিধায়করা গেলে আদিবাসীদের হয়েই বেশি কথা বলবে, এটাতে আমি অন্তত বিশ্বাস করি না। কারণ এই চার বছর দুশো চুরানব্বই এর মধ্যে একজন থেকে ওর ভিতরে গিয়ে আইনসভার মধ্যে গিয়ে আমি আদিবাসী সমাজের বিধায়কগুলোকেও দেখে নিয়েছি, তারা তাদের স্বজাতির পক্ষে কতটা কথা বলছে না কতটা চাটুকারিতা করতে ব্যস্ত আছে। কারণ এসটি কোটাতে যারা চাকরি পাওয়ার কথা তা আদিবাসী সমাজের মানুষ শিডিউল ট্রাইব কোটাতে চাকরি পাবে। আমার কাছে প্রমাণ আছে, আমি প্রমাণ ছাড়া কথা বলি না যে যারা এসটি নয় তারাও এসটি কোটায় চাকরি পাচ্ছে। কই আদিবাসী বিধায়কগুলো দুটো দল মিলিয়ে আঠারোটা মতো বিধায়ক আছে, দাঁড়িয়ে তো চিৎকার করতে পারে। আদিবাসীদের সমস্যা তো এটা, বিজেপি তৃণমূলের মিলিয়ে প্রায় আঠারোটি আদিবাসী বিধায়ক আছে, তারা বিধানসভায় দাঁড়িয়ে তো বলতে পারে যে কেন আদিবাসীদের কোটাতে নন আদিবাসীরা চাকরি পাবে? বলেছে? আমি একবারের জন্য অন্তত আমার কানে পড়েনি, আর আমি অনুপস্থিত ওখানে হার আমার নাই। একদিন মানে একটা কারণে আমি যেতে পারিনি, আর বাকি আমাকে কদিন জেলের মধ্যে রেখেছিল, এটাই ছাড়া আমি ওখানে অনুপস্থিত হইনি, সবসময় যাই, সুতরাং আমার কানে পড়েনি। তাহলে কি হবে? জনগণের জনপ্রতিনিধি আমাদের ওর ভিতরে পাঠাতে হবে, জনগণের জনপ্রতিনিধি ভিতরে পাঠাতে হবে। যাকে আমরা ভিতরে পাঠাবো তার পেছনে টিউনিং করার রাস্তাটা বন্ধ করে দিয়ে পাঠাতে হবে। এদের ইচ্ছে থাকলেও এদের ইচ্ছে থাকলেও মানুষের জন্য কথা বলবো, জনগণের জন্য কথা বলবো, শিক্ষা নিয়ে কথা বলবো, স্বাস্থ্য নিয়ে কথা বলবো, ঐক্যের কথা বলবো, দলিতের কথা বলবো, আদিবাসীর কথা বলবো, মুসলমানের কথা বলবো, কিন্তু এদের পিছনে তো টিউনিং করা আছে। সেই বাচ্চাদের হাতে দেখবেন এ থাকে, ওই পিছনে একটু চাবিটা ঘুরিয়ে দিলে পুতুল থাকে না, একটু লাফালাফি করে, আবার একটুখানি যে থেমে যায়, আবার একটু ঘুরিয়ে দিলে পরে আবার একটু লাফালাফি করে, অনেকে ব্যাং দিয়ে করে, অনেক রকম আছে না জন্তু জানোয়ার দিয়ে করে। তো এদেরকে এই রকম ভাবে বিজেপি আর তৃণমূল ব্যবহার করে। এরা পুতুলের বাইরে আর কিছু মনে করিনি এদেরকে আমি। এই যে বিধায়কগুলো আছে, এদের ক্ষমতা নাই। আমি আসার পথে দেখছিলাম, আমাকে যেখানে করে টোটো করে নিয়ে আসছিল, আমি ভয় পেয়ে যাচ্ছিলাম। আমি একটু ভয় কম, আপনাদের বলে রাখি, আমার একটু ভয় কম, আমি ভয় পেয়ে যাচ্ছিলাম এবার পুকুরে উল্টে যাবো নাকি, যদি আমি সাঁতার জানি। কেন বলুন তো? রাস্তার অবস্থা। আমি রাস্তাতে এক জায়গায় দাঁড়ালাম, কিছু ভদ্র মানুষ দোকানে বসেছিল, বৃষ্টি হচ্ছিল, তাদের জিজ্ঞাসা করলাম, বাবু এখানে অ্যাম্বুলেন্স তাহলে কিভাবে ঢুকে? সবার আগে তো আমাদের অ্যাম্বুলেন্সের কথাই ভাবতে হবে, আমাদের বাড়ির মেয়েগুলোর কথা ভাবতে হবে, সন্তান প্রসবের সময় এসে গেলে কিভাবে নিয়ে যাবে তাদেরকে, কারণ এমার্জেন্সি হয়ে গেছে, নিয়ে যাবে কিভাবে? তাহলে এই অবস্থা, এইটুকু তারা সারাতে পারেনি, এরা নাকি আপনার হয়ে লড়াই করবে, ভাবতে পেরেছেন এদেরকে? তাহলে আমাকে জনগণের জনপ্রতিনিধি আমি যদি তৈরি করতে পারি, জাত ধর্ম বর্ণ নির্বিশেষে মানুষের হয়ে কথা বলবে। রমজান মাসে ফলের দাম কমানো যেমন সচেষ্ট থাকবে, ঠিক একই ভাবে আপনাদের এখানে হয় কি বলতে পারছি না, ঝাঁপ উৎসব হয় জানেন? ঝাঁপ হয়, ওই সময় প্রচুর ফলমূল লাগে, বা বিভিন্ন ধর্মীয় উৎসবে প্রচুর ফলমূল লাগে। যেদিনকে এ হয় আপনার উম জামাই ষষ্ঠী, ফলের দাম বেড়ে যায়। কেন বাড়বে ভাই? রমজান মাসে ফলের দাম বাড়া যেমন অপরাধ, জামাই ষষ্ঠীর দিনেও ফলের দাম বাড়া একই ভাবে আমার কাছে অপরাধ। কেন বাড়বে? আটকাতে পারছে না কেন? দায়িত্ব কার ফলের দাম কমানো ঠিক রাখার? সরকারের। পারছে? ক্রেতা সুরক্ষা দপ্তর আছে, একটা মন্ত্রিত্ব আছে, এক লাখ পঞ্চাশ হাজার টাকা মন্ত্রী শুধু মাইনে পায়, গাড়ি আছে, ফ্রিতে তেল আছে, সিকিউরিটি আছে, সব আপনার আমার ট্যাক্সের টাকাই দিচ্ছেন। তাহলে তারপরও আমি জামাই ষষ্ঠীর দিনে ফল কিনতে যাচ্ছি, আমার চড়া দামে কেন ফল কিনতে হবে? কেন ঝাঁপ উৎসবের সময় বর্ধমানের দিকে ব্যাপক ওই সময় ফলের প্রয়োজন হয়, তখন আপনাদের এখানে যেগুলো হয় বিভিন্ন ধর্মীয় অনুষ্ঠানে ফল লাগে, দাম বাড়বে কেন? এটা কন্ট্রোল করতে পারছে না। ওই জন্য জনগণের জনপ্রতিনিধি রাখতে হবে, যে জনগণের প্রত্যেকটা ইস্যু নিয়ে কথা বলবে, জাত ধর্ম বর্ণ নির্বিশেষে।